আসসালামু আলাইকুম, welcome back to my page Zakia's World. This is Zakia Chowdhury আছি আপনাদের সাথে। প্রতিদিনের মতো আজকে নতুন একটা ব্লগ, ছোট করে ব্লগ একটা শেয়ার করছি। আসলে আমার খুব টাইমটা একটু রাশের মধ্যে যাচ্ছে, এত ফ্রি টাইমটা পাচ্ছি না যে বড় করে একটু ব্লগ দিব। সো এই তো রান্না বান্নার একটু ব্লগ শেয়ার করলাম। আজকে হচ্ছে চাল কুমড়া রান্না করছি, ডাল দিয়ে মুরগ রান্না করব, আলু দিয়ে। এই তো ছিল আমাদের দুপুরের খাবার এবং হচ্ছে ডাল ছিল। সো আসলে এই কদিন থেকে আমি এত বিজি টাইম পার করছি, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা বুঝতেই পারছেন, কারণ কোনো ব্লগও আসতেছে না, লেট হচ্ছে, টাইমটা একটু ওলট পালট হয়ে যাচ্ছে। তো এই তো আমি ভাজিটা বসানোর পর তরকারিটা বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। প্রথমে হচ্ছে পাঁচফোড়ন, গোটা পাঁচফোড়ন যেটা, এটা দিয়েই হচ্ছে আমি রসুন দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দেন হচ্ছে বাকি মশলাগুলো আমি অ্যাড করে দিয়েছি, এগুলো শেয়ার করলাম না, কারণ আজকে হচ্ছে আমি বাইরে যেতে হবে, কারণ আমার এক চাচাতো বোন হচ্ছে চলে যাবে আয়ারল্যান্ডে। তো এই তো আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েই হচ্ছে মুরগটা অ্যাড করে দিব। আর হচ্ছে অবজারভের ছেড়ে দিয়েছি, কারণ উপরে হচ্ছে অনেক তেল লেগে যায়, তাই হচ্ছে এটার একটু সাউন্ড আসে। তো এই তো ভালো করে কষিয়ে নিয়ে আমি হচ্ছে আলু এবং মুরগ একসাথে দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে ঝোলটা দিয়ে দিব। ওইদিকে আমার ভাজিটা হয়ে যাচ্ছে, আমি ডাল দিয়ে এটা রেখেছি, ডালটাও সিদ্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে ডালটা রান্না করে নিব। তো আপনাদের আজকে দুপুরের খাবার দাবার কী ছিল আমাকে অবশ্যই জানাবেন। আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আমাকে কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। পেজটা ফলো করে পাশে থাকবেন। আর দেখতেই পাচ্ছেন আমার তরকারিগুলো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো পেজ হলে ফলো করে দিবেন, আর যদি চ্যানেল হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই।